জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে এই আলোচনা শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগ অর্থাৎ আঠেরোতম অধ্যায় তেইশতম শ্লোক সম্পর্কে আলোচনা করব। আগের দিন আপনারা আলোচনায় যারা দেখেছেন, আমরা দেখলাম ভগবান এই যোগে সাত রাজসিক এবং তামসিক কর্মের কথা বললেন। প্রধানত কর্মের কথা শব্দে ত্যাগের শব্দটি এবং সন্ন্যাসের শব্দটি, এই দুটি শব্দের যে ব্যাখ্যা সেটিকে প্রকাশ করার জন্য ভগবান কর্মের বিধানগুলি আগে বলছেন, তারপরে সন্ন্যাসের বিষয়টি আমরা বুঝতে সমর্থ হবে এবং ত্যাগের বিষয়টি আমরা বুঝতে সমর্থ হব। আগেই আমরা ইতিমধ্যে আলোচনা করেছি ত্যাগ প্রধানত একটি বিষয় নয়, ত্যাগ, বৈরাগ্য এবং তিতিক্ষা তিনটি পর্যায় আছে, তিনটির অর্থ আলাদা, তিনটির বিষয় আলাদা, তিনটির স্তরও আলাদা। তাই আমরা এই বিষয়গুলোকে অবশ্যই যখন ভগবান বলবেন সেই বিষয়ে আমরা আলোকপাত নিশ্চয়ই করব। তবে আজকে আমরা এই শ্লোকের মধ্যে তেইশতম শ্লোকের মধ্যে ভগবান সাত্ত্বিক কর্মের কথা বলছেন। সাত্ত্বিক কর্মের যে স্তরটি আমাদেরকে মুক্ত করতে পারে, যদিও বা সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিনটি বন্ধনকারী, তবে তামসিকের থেকে রাজসিক শ্রেষ্ঠ এবং রাজসিকের থেকে সাত্ত্বিক শ্রেষ্ঠ ভগবান বলছেন। তবে সাত্ত্বিকের যে পর্যায়ে আমরা হাঁটলে বা নির্দেশনা মেনে চললে আমরা মুক্ত হওয়ার পথে যেতে পারি, আমরা ভগবান প্রাপ্তি করতে পারি, আমরা সেই ভগবানের কৃপা প্রাপ্তি করতে পারি, সেই পথ ভগবান বলছেন। সাত্ত্বিক কর্মের আজকে ডেফিনেশন, ইলাস্ট্রেশন ভগবান দিচ্ছেন, আমরা সেই প্রসঙ্গে অবশ্যই আলোচনা করব। প্রথমে আমরা এই শ্লোকটি সম্পর্কে অবগত হব। চলুন প্রথমে আমরা শ্লোকটি শুনে নিই, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করব। ভগবান এই অর্থাৎ তেইশতম শ্লোকে অর্জুনকে বলছেন যে নিয়তং সঙ্গরহিতম রাগ্যদ্বেষতা কৃতম অল্ফলাস্প্রে সুণা কর্ম যত্যৎ সাত্ত্বিকমুচ্যতে। এইখানে ভগবান একটি সুন্দর কথা বলছেন, ভালো করে আপনারা শুনবেন। যেটি হচ্ছে ভগবান বলছেন যে কর্ম শাস্ত্রবিহিত, অর্থাৎ আগের দুটি কর্ম শাস্ত্র অবিহিত, অর্থাৎ শাস্ত্রের নির্দেশনা যুক্তই নয়। বর্তমানে যে সাত্ত্বিক কর্মের কথা ভগবান বলছেন সেটি অবশ্যই সাত্ত্বিক কর্ম এবং সেটি শাস্ত্রবিহিত। তবে শাস্ত্রবিহিত হলেও এরপরে কি বলছেন ভগবান? বলছেন যে কর্ম শাস্ত্রবিহিত এবং সেই যে কর্ম আমরা পালন করব তা রাগ দ্বেষ রহিত এবং কর্তৃত্বাভিমান রহিত এবং ফলাকাঙ্ক্ষা রহিত ভাবে যিনি করেন। অর্থাৎ যেমন আমি সাত্ত্বিক অর্থাৎ নিরামিষ খাই, এবার এই নিরামিষ খাওয়াটা যদি আমার অহংকার তৈরি হয় যে আমি নিরামিষ খাই, আমি অত্যন্ত নিয়ম অনুযায়ী চলি, আমি কঠোর সাধনায় চলি, তপস্যায় চলি, বাকি সবাইদেরকে হাসি করি, তোমরা অধম জীব, আমি উত্তম জীব, তো এইটিকে কিন্তু সাত্ত্বিক কর্ম বলা হচ্ছে না।
তিনি আচরণ করছেন একরকম, কিন্তু তার প্রকাশটা হচ্ছে আরেক রকম। ভগবান এই জায়গাটা গুরুত্বপূর্ণভাবে বললেন, শাস্ত্রবিহিত কর্ম প্রথমত, দ্বিতীয়ত রাগদ্বেষ এবং কর্তৃত্বাভিমান রহিত যখন ওই কর্ম করা হয় তবে সেই কর্মকে সাত্ত্বিক কর্ম বলে যেন। ভগবান সুন্দরভাবে এই প্রসঙ্গটি আলোচনা করলেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। আপনারা ভালো থাকবেন। আমাদের ফেসবুক dipak tv follow করবেন এবং YouTube channel Dipak T V subscribe করবেন, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। ভালো লাগলে কিছু COMMENT করতে পারেন, লাইক করবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।